বিএনপির ভোট কমেছে। কেন কমেছে? বিএনপির এই যে অবজেকশন পার্টি হয়ে গেছে, এটার কারণে ভোট কমেছে। যেখানে সেখানে হাত দেয়া, যেখানে সেখানে নিজের ক্রেডিট জাহির করা, যেখানে সেখানে রাজা বনে যাওয়া নিজে, এই কাজগুলো কিন্তু বিএনপির অনেক ক্ষতি করেছে। আমরা তো এখন চাঁদাবাজের বিষয়ে কথা বলি না, কথা বললেই তো অবজেকশন শুরু হয়ে যায়, অসুবিধা, বিশাল অসুবিধা। একাখালির ঘটনায় গত যেটা এখন ম্লান হয়ে যাচ্ছে, গত কয়েকদিন আগের যে ঘটনাটা, আচ্ছা ওরা মিটিং করলে করছে আর কি, অবৈধ কাজ করলে আইনিভাবে যেতে পারতো, ছবি তুলে রাখতে পারতো, ভিডিও করে রাখতে পারতো, পরে এটা ভাইরাল করে দিত, এই দেখো জামাত কত খারাপ কাজ মসজিদের ভিতরে করে, তাদের বক্তব্য দেখছো কত খারাপ, তাইলে তো জামাত এমনি মানুষে ভোট দিত না, সমস্যা ছিল না। কিন্তু তারা করে কি করলো, একদম ইট পাটকেল অস্ত্রপাতি নিয়ে এভাবে মসজিদের দিকে ছুঁড়ে ছুঁড়ে মেরেছে, এগুলা কিন্তু ভিডিও হয়েছে। এখন বলেন এই প্রোগ্রাম জামাত ইসলামের করলো, অথচ ওই প্রোগ্রাম ছিল কোরআন তালিম, কোরআন তালিম কি জানেই না, না জেনে বেহুদা মনে করে সব রাজনৈতিক প্রোগ্রাম।
হুম, হুম।
জামাত ইসলাম নির্বাচন আসলে শুধু কিছু রাজনৈতিক প্রোগ্রাম করে, এর বাইরে জামাতের এর পরের 5 বছরে জামাতের কোনো রাজনৈতিক প্রোগ্রামই নেই। এই সংশোধনীকে কেন্দ্র করে জামাত ইসলামের যে বক্তব্য, জামাতের এই বক্তব্য আশানুরূপ নয় রবি ভাই কিংবা আপনার বক্তব্য অনুপাতে। বিষয়টা হচ্ছে স্থান কাল পাত্র ভেদেই তো মানুষ সিদ্ধান্ত নেয়। জামাত ইসলামী তো বিএনপির সাথে জোট করে নির্বাচন করেছে, এবার তো জামাত ইসলামী বিএনপির সাথে জোট করছে না, কিংবা বিএনপিও তো জামাত ইসলামীর সাথে জোট করছে না। এটা কেন? এটা সময় বলে দিয়েছে। এটা এই মুহূর্তে বিএনপির জন্য এরকম করা দরকার, জামাতের জন্য এমন সিদ্ধান্ত নেওয়া দরকার। এটা হচ্ছে বিষয়। এখন আরেকটা বিষয় হচ্ছে, বিএনপি যেই কোনো একটা বিষয় আসলেই এখানে দেখা গেল যে ভেটু দেয়া, এটা মোটামুটি বেশিরভাগ ক্ষেত্রে হয়ে গেছে। এটা অনেকে বলে যে বিএনপি সব জায়গায় ভেটু দেয়, বিএনপি সব জায়গায় ভেটু দেয়। ছোট দলগুলোর অস্তিত্ব হারিয়ে যাওয়ার কারণে, ছোট দলগুলো পর্যায়ক্রমে বেশি ছোট হয়ে যাওয়ার কারণেই কিন্তু স্বৈরাচারের জন্য স্বৈরাচার হওয়াটা সহজ হয়। দেখেন বাংলাদেশের এই দীর্ঘ সময়ের রাজনৈতিক ইতিহাসে কয়েকটি দলের নেতৃত্ব কর্তৃত্ব এভাবেই চলে আসছে, কিন্তু ছোট ছোট অনেক দল আছে যাদের নেতারা বেশ মেধাবী, যাদের নেতারা জনবান্ধব, কিংবা যাদের নেতারা ভালো একটা অবস্থান তাদের আছে, কিন্তু রাজনৈতিক পর্যায়ে গিয়ে তারা অনেক ভালো করে না, ভোটের ময়দানে তারা ভালো করে না, তাদের দলগুলো বড় হয় না। যেমন মাহমুদুর রহমান মান্না সাহেব, তারপরে আরো এরকম অনেক লোক আছে না যারা রাজনীতিতে বড় বড় মানে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, অনেক সুন্দর সুন্দর কথা বলে, কিন্তু তারা রাজনৈতিক ময়দানে আসলে ভালো প্রভাব ফেলতে পারে না। তার কারণটা কি? এইটার অনেক কারণ যদি আমরা বলি, এর মধ্যে এইটা একটা কারণ হতে পারে। দলীয় প্রতীকে নির্বাচন না করার কারণে পর্যায়ক্রমে আস্তে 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 তারা তাদের সক্রিয়তা হারিয়ে ফেলে, এটার গুরুত্বটা কমে যায়। কারণ ওই যে বড়দের কাছে সবসময় ধর্ণা দেওয়া লাগবে, তো জোটের নির্বাচন থাকুক, এটা থাকার দরকার আছে, কিন্তু জোটের মধ্যে যদি সবার স্বতন্ত্র স্বকীয়তাটা রক্ষা করাটা যদি সিস্টেমটা থাকে, তাহলে এই ছোট দলগুলো পর্যায়ক্রমে বড় হতে পারবে আমার মনে হয়। কারণ জামাত ইসলাম ওই সময় নির্বাচন করেছে, ঠিক আছে, এটা তো জামাত ইসলাম ওই সময় নির্বাচন করে ভুল করেছে, শুদ্ধ করেছে, এটা নিয়ে তো আর কোনো আলোচনা পর্যালোচনা আজকে নাই। এখন কথা হলো যে এখন এই মুহূর্তে কোনটা ভালো। এই মুহূর্তে যদি এরকম সিদ্ধান্ত নিয়ে থাকে দেশের জন্য ভালো হয়, welcome. যেমন জামাত কিছু কিছু ব্যাপার নিয়ে খুব হার্ডলি কথা বলেছে, চরমোনাইয়ের পীর সাহেবও বলেছে, এনসিপিও বলেছে এই ব্যাপারে। হ্যাঁ, জামাত ইসলামের একটা বক্তব্য দিয়েছে, অন্যরাও বক্তব্য দিবে, বক্তব্য দিতেই পারে, কিন্তু এই ব্যাপারে জামাত যে খুব সিরিয়াস বিষয়টা আমার কাছে এরকম মনে হয় না। বরং আমি একটা প্রাসঙ্গিক একটা কথা বলে রাখি, যেই কোনো ব্যাপার আসলেই এটার এগেনিস্টে বক্তব্য দেয়া, এই যে বিএনপির একটা জনগণ মনে করতেছে আর কি এখন যে বিএনপির এটা অভ্যাস হয়ে গেছে, সব জায়গায় অবজেকশন দেয়া, অবজেকশন পার্টি হয়ে গেছে। এই অবজেকশনটা কিন্তু ক্ষতিকর, এটা কিন্তু জাতির সামনে এখন একটা মানে সাবজেক্ট হয়ে গেছে যে বিএনপি অবজেকশন দেয় সবসময়, মানে ভালো কোনো কাজ করতে গেলেও বিএনপি অবজেকশন দেয়, খারাপ করতে গেলেও বিএনপির অবজেকশন আছে। এই অবজেকশন গুলার কারণে, অপ্রয়োজনীয় সমালোচনার কারণে, অপ্রয়োজনীয় কাজের কারণে আজকে কিন্তু বিএনপি ভোটের মাঠে তাদের অবস্থান নষ্ট হচ্ছে। যেমন ধরুন 5 তারিখের পরে বিএনপি ধরেই নিয়েছে আমরা ক্ষমতায় চলে যাব, কিন্তু এই মুহূর্তে বিএনপি ভয়ে আছে। বিএনপির নেতাদের কণ্ঠস্বরের মধ্যে এখন ভয় তৈরি হয়েছে যে ক্ষমতায় আমরা নাও যেতে পারি, অন্য কেউ যেতে পারে। আচ্ছা, এটা কেন হলো? বিএনপির এই পরিমাণ ভোটার আছে, বিএনপি নতুন করে কাউকে ভোটার বানাইয়া ক্ষমতায় যাওয়ার জন্য রেডি হওয়ার দরকার নেই। এই পরিমাণ ভোটার বিএনপির এমনি আছে। তাহলে সেই বিএনপি এখন ভয় পাওয়া শুরু করেছে, মনে করা শুরু করেছে অন্য কেউ ক্ষমতায় গেলেও যেতে পারে। এটা কেন হলো? তাহলে এটা হয়েছে বিএনপির ভোট কমেছে। কেন কমেছে? বিএনপির এই যে অবজেকশন পার্টি হয়ে গেছে, এটার কারণে ভোট কমেছে। যেখানে সেখানে হাত দেয়া, যেখানে সেখানে নিজের ক্রেডিট জাহির করা, যেখানে সেখানে রাজা বনে যাওয়া নিজে, এই কাজগুলো কিন্তু বিএনপির অনেক ক্ষতি করেছে। আমরা তো এখন চাঁদাবাজের বিষয়ে কথা বলি না, কথা বললেই তো অবজেকশন শুরু হয়ে যায়, অসুবিধা, বিশাল অসুবিধা। এখন এটা বাদ দেন, আমি আজকে একটা কিছুক্ষণ আগে দেখলাম নোয়াখালীতে একটা ঘটনা, ছাত্র মহিলা জামাত ইসলামের একটা প্যান্ডেল ভাঙচুর করেছে বিএনপি এখানে। এইটা আচ্ছা, যদি ওখানে মহিলা জামাত মিটিং করতো, বিএনপির এমন বড় কি ক্ষতি হয়ে যেত, কি ক্ষতি হয়ে যেত? 10টা ভোট কমে যেত, এই তো কথা। আচ্ছা, এখন ভাগার কারণে কয়টা ভোট কমবে? গোটা দেশে এটার বিশাল একটা ব্যাড ইফেক্ট পড়ে যাবে না? আমির হামজা ওই দিন বক্তব্য দিচ্ছে এক জায়গায়, বক্তব্য দেয়া বলতে উনি আমাকে বলছে, উনি যেটা বলছে সরাসরি, যে আমি রাজনৈতিক কাজ শেষ করে আসরের নামাজ পড়লাম, রাজনৈতিক প্রচারণা, নির্বাচনী প্রচারণা। তো আসরের নামাজ পড়তে যাওয়ার পরে স্বাভাবিকভাবে সে তো ফেমাস মানুষ, এটা সত্য, বলতুটি ভিন্ন ভিন্ন কথা। এখন ইমাম বলল যে আপনি একটু দিনই কথা বলেন। আমির হামজা বলল আমি আয়াতটা পড়েছি, তর্জমাটা শুরু করেছি, বিএনপির নেতা উঠে বাধা দিল। এখন আমির হামজা যদি ধরে নিলাম রাজনৈতিক বক্তব্য দিছে, কিন্তু আমির হামজা বলছে আমি চ্যালেঞ্জ করলাম, আমি কসম করে বলছি আমি রাজনৈতিক বক্তব্য দেইনি, আমি আয়াত বলে শুধু অনুবাদটা করতে শুরু করেছি, আমাকে বাধা দিয়ে বসে। এখন জনগণ স্বাভাবিকভাবে এখানে তো আর বাছাই করা জামাতের নেতারা না, কর্মী সমর্থক আপামর জনতা মুসল্লি, এটা অনেকের কাছে খারাপ লেগেছে, এখানে একটা হট্টগোল হয়েছে। আচ্ছা, আমির হামজার বক্তব্যের কারণে হয়তো 10 জন ভোটার কমে যাইতো বিএনপির, কিন্তু এই যে মসজিদে হট্টগোলটা করলো, ভোটার কয়টা কমছে? এই যে অবজেকশন পার্টি হয়ে গেছে বললাম। নোয়াখালীর ঘটনায় গত যেটা এখন ম্লান হয়ে যাচ্ছে, গত কয়েকদিন আগের যে ঘটনাটা, আচ্ছা ওরা মিটিং করলে করছে আর কি, অবৈধ কাজ করলে আইনিভাবে যেতে পারতো, ছবি তুলে রাখতে পারতো, ভিডিও করে রাখতে পারতো, পরে এটা ভাইরাল করে দিত, এই দেখো জামাত কত খারাপ কাজ মসজিদের ভিতরে করে, তাদের বক্তব্য দেখছো কত খারাপ, তাইলে তো জামাত এমনি মানুষে ভোট দিত না, সমস্যা ছিল না। কিন্তু তারা করে কি করলো, একদম ইট পাটকেল অস্ত্রপাতি নিয়ে এভাবে মসজিদের দিকে ছুঁড়ে ছুঁড়ে মেরেছে, এগুলা কিন্তু ভিডিও হয়েছে। এখন বলেন এই প্রোগ্রাম জামাত ইসলামের করলো, অথচ ওই প্রোগ্রাম ছিল কোরআন তালিম, কোরআন তালিম কি জানেই না, না জেনে বেহুদা মনে করে সব রাজনৈতিক প্রোগ্রাম। জামাত ইসলাম নির্বাচন আসলে শুধু কিছু রাজনৈতিক প্রোগ্রাম করে, এর বাইরে জামাতের এর পরের 5 বছরে জামাতের কোনো রাজনৈতিক প্রোগ্রামই নেই। জামাত এই সারাটা বছর সারাটা মাস জামাত ইসলাম কি করে, ওই কোরআন তালিম করে, হাদিস পাঠ করে, স্টাডি সার্কেল করে। এই জামাত ইসলামের কাম হইলো এগুলা ম্যাক্সিমাম ক্ষেত্রে, মানে এদের 10% রাজনৈতিক কাজ নাই, এটা হচ্ছে সত্য কথা। এখন জামাত যদি ওই দিন প্রোগ্রামটা করতো, ভালোভাবে করতো, এতে বিএনপির ভোট কয়টা কমতো? কিন্তু মসজিদে হামলা বিষয়টা কত ভাইরাল হয়ে গেছে গোটা বাংলাদেশে, বিএনপির কি এখানে ক্ষতি হয়নি? ক্ষতি হয়েছে কিনা? এই জন্য যেই কোনো জায়গায় যে কোনো বিষয়ে অবজেকশন দিয়ে দেয়া, এরকম অনেক কথা হারাবে, অবজেকশন দিয়ে দেয়া এইটা কোনো বিষয় না, সবাইকে সবার মতো কাজ করতে দেওয়া উচিত। এই যে এনসিপি দেখেন, এই যে অবজেকশনের কারণে কিন্তু নিজেদের অস্তিত্ব হারাচ্ছে, ওই যে যেখানে সেখানে কথা বলে নিজের অনেক বড় মনে করতেছে, আমি যে ছোট, এই ছোট জায়গাটা আমাকে থাকতে হবে। তো পরোয়ার সাহেব তো এরকম কথা খুব কম বলেন, তারপরেও সেদিন কিন্তু কথা একটা বলে ফেলছে যে জন্মের পরে বাবার সাথে পাল্লা দিতে যাইও না, একটু অপেক্ষা করো, অনেক দূর যেতে হবে। যদিও কথাটা মোটামুটি হাসি মুখে একটা থ্রেড হয়ে গেছে আর কি। তো হলেও এই কথাটার প্রসঙ্গ কেন আসছে, তারা যদি তাদের মতো করে কাজ করে যেত, জুলাইয়ের একেবারে প্রথম সারির নেতা তারা, বিধায় তাদের প্রতি কিন্তু বিএনপি, জামাত, আপামর জনতার একটা ভক্তি ভালোবাসা আছে, এবং জামাত, বিএনপি এবং সাধারণ পাবলিক, আওয়ামিলীগ, তাদের একটা বড় ভোটের অংশ কিন্তু এনসিপির মানে বাক্সেতে কিন্তু চলে যেত, এটাই সত্য কথা। কিন্তু তারা যখন মানে মুখের সাইজ যতটা না আছে তার চেয়ে বড় কথা বলা শুরু করলো, এটা কিন্তু জনগণ পছন্দ করে না। আমার তো খুব দৃঢ়ভাবে বিশ্বাস যে যত বেশি মেকানিজম করুক না কেন, সামনের নির্বাচনগুলো বাক্স নিয়ে দৌড় দেয়া, কারণ এই যে আজ থেকে 25 বছর আগে যে নির্বাচন গেছে এক সালে, এরপরে তো আর বাকিগুলা নির্বাচন হয় নাই, এগুলা হয়েছে তামাশা।
25 বছর আগের নির্বাচনের সাথে এখন চিন্তা করে লাভ নাই। আপনি কোথাও চুরি করতে গেলে আপনাকে হাজারবার ভাবতে হবে। এই যে বিশ্ববিদ্যালয়গুলোতে পারে নাই কেন? ডানে ক্যামেরা, বাঁয়ে ক্যামেরা, প্রতিজনের হাতে ক্যামেরা, মানে মানুষ সচেতন। এরপরে এত বছর পরে নির্বাচন, মানুষ এখন ভোট পাহারা দিবে, আপামর জনতা পাহারা দিবে, মহিলারা পাহারা দিবে, বিভিন্ন কারণে কিন্তু এগুলো এখন আর হওয়ার সম্ভাবনা যথেষ্ট কম। এখন আমি আপনি আজকে কি বলতেছি, যেমন আমি জামাত ইসলামের এখানে পরিচয় দেওয়ার মতো এমন কোনো পদ বহন করি না, কিন্তু এরপরও সত্য উল্টাপাল্টা কিছু বললে আমার কথায় কালকে কিন্তু জামাত ইসলামের ভোট কমে যাবে। এজন্য আমার মনে হয় যে এই সময় আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা চমৎকার হাদিস আছে, মান সাকাতা নাজা, চুপ থাকে সে নাজাত পায়।
হুম। হুম।
যে যত কম কথা এই নির্বাচনে, যত নির্বাচনে কম কথা বলতে পারবে, আমার মনে হয় এই নির্বাচনে সে তত ভালো করবে।
না, হাদিস আরো আছে।
কারণ আমরা যে যত কথা বলবো দেখবেন তত ভুল বের হবে, এগুলা কিন্তু মাঠে প্রভাব পড়বে।
জি, মধ্যে আসছে।
যাই হোক, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।